এখানে দেখো বন্ধুরা, এই কাংড়া আর কাঁঠালের দানা কুমড়ো দিয়ে তরকারিটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি আর কড়ায় তেল দিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে। এখানে দেখো তেল দিয়ে দিয়েছি কড়ায়। কড়ায় অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে আমি এটা ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে দেখো আমি কাঁকড়া নিয়ে নিয়েছি, এই কাঁকড়াগুলো ভেজে নেব। আমি এই কাঁকড়াগুলো ভেজে নিয়ে তারপর বলছি আমি কি রান্না করব। এখানে দেখো আমি কাঁকড়াটা ভেজে তুলে নিয়েছি আর ওই কড়াতেই তেল দিয়ে দিয়েছি। আর দেখো দিচ্ছি ফোড়নে 3টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন। এখানে দেখো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে কাঁকড়া দিয়ে কাঁঠালের দানা কুমড়ো আলু দিয়ে তরকারি করব। আজকে তোমাদের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এইগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, কুমড়ো আলু আর কাঁঠালের দানা আমি ভালো করে ভেজে নিয়েছি। আর আমি বন্ধুরা এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি। আর এখানে দেখো আমি নুন দিয়ে দিচ্ছি, আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে আর কাশ্মীরি লঙ্কা দেব না। এখানে দেখো বন্ধুরা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো রসুন বাটা এক চামচে দিয়ে দিচ্ছি। এটা দেখো আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আমি দেখো কুমড়ো আলু আর কাঁঠালের দানাটা ভালো করে কষে নিয়েছি মশলাগুলো দিয়ে। এবারে দিয়ে দেব কাঁকড়াটা। এখানে দেখো বন্ধুরা আমি ভালো করে কষে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে চাপা দিয়ে হয়ে গেলে তারপর দেখাচ্ছি। এখানে দেখো কাঁকড়ার তরকারিটা পুরোপুরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, আলু কাঁকড়া সব সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো আমি আর কিছু দেব না, এটা এরকমভাবেই আমি এই কড়ার মধ্যেই জলটা আরেকটু শুকনো হলে আমি নামিয়ে নেব। নামিয়ে নেব বলতে এই কড়াতেই থাকবে।
এই দেখো বন্ধুরা, এই কুমড়ো আলু কাঁঠালের দানা দিয়ে কাঁকড়া দিয়ে আমি তোমাদের তরকারি করে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা একবার হলেও বাড়িতে তোমরা এরকম বানিয়ে খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তোমরা একবার হলে বানিয়ে খেয়ে দেখতে পারো। আর আমি এটা জলটা আর একটু শুকিয়ে গেলেই আমার হয়ে যাবে। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।